আজকে রান্নাঘরে রান্না হবে সিমই। সকালবেলায় ভাবলাম যে একটু মিষ্টি কিছু রান্না করা যাক, সেই হিসাবে আমি সিমই নিয়ে চলে এসেছি। আর এই যে রান্নার জায়গার বারবার পরিবর্তন, আমি আশা করি আমার পরিবারের সবাই এই নিয়ে কোনো অসুবিধা হবে না পরিবারের কারণ এই যে আমাদের ঘরের কাজ চলছে, যার জন্য আমি নানান জায়গায় এক একদিন এক এক জায়গায় এইভাবে রান্না করছি। সিমাইটাকে প্রথমে একটু ঘি দিয়ে ভেজে নেব। যা কত পড়ে গেল। ঘিটা গরম হয়ে গেছে, তাই আমি তাপটাকে একটু কমিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেয় তারপর ভাজবো, না হলে এগুলো পুরো লাল লাল হয়ে পোড়া পোড়া মতো হয়ে যাবে। ঘিতে এটা ভালো করে ভেজে নিলে খেতে যেমন ভালো লাগবে, তেমনই লাল হয়ে গেলে না দেখতেও ভীষণ ভালো লাগে। তো চলো এটাকে আমি ধীরে ধীরে ভালো করে লাল করে ভেজে নেব। সুন্দর লাল করে আমি ভেজে নিয়েছি। এমন ভাজা হয়ে গেলে এটাকে এবার আমি নামিয়ে নেব। এবারে এই কড়াইয়ের মধ্যে এই যে নিয়ে নিয়েছি 1 কেজির থেকে একটু বেশি পরিমাণে দুধ, এটাকে জাল দিয়ে নেব ভালো করে। ওর মধ্যে যেহেতু ঘি ছিল যার জন্য ওরকম আওয়াজ হলো। দুধটা ভালো করে জাল দিয়ে আমি নামিয়ে নিয়ে এর মধ্যে কিছুটা জল দিয়েছি। জল দিয়ে সেটাকে জাল দিয়ে নিয়েছি। এবারে সিমইটা এই জলের মধ্যে দিয়ে দেবো। মানে জল বলতে জলের সঙ্গে কিছুটা পরিমাণ দুধের মিশ্রণে এটা আমি জাল দিয়েছি। হ্যাঁ, আমি তো অল্প দুধ আর সঙ্গে জল দিয়ে আমি এই সেমাইটা সেদ্ধ করে নিয়েছি, মানে একটু একটু যাতে গলে যায়। দেখো এই যে এরকমভাবে। আর কিছুটা পরিমাণ দুধ তুলে রেখেছিলাম। সেমাই না প্রচণ্ড পরিমাণে দুধ বা জলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, না হলে দেখবে পরের দিকে গিয়ে এটা পুরো শুকনো হয়ে গেছে। তো এরকম সময় আমি দুধটা দিয়ে দেবো। দুধটা দেওয়ার পরে এটাও একটু বেশ কিছুটা সময় জাল দিয়ে নিয়েছি, এই 2-4 মিনিট। এর মধ্যেই দিয়ে দেবো চিনি। এই চিনির পরিমাণটা না আমরা একটু কম খাই, যার জন্য আমি 2 প্যাকেট সিমইয়ের মধ্যে 1 বাটি চিনি দিয়েছি। তোমরা যদি চিনি একটু বেশি খাও তাহলে একটু বেশি দিয়ে নেবে। চিনি দিয়েই তার সঙ্গে সঙ্গেই আমি একটা পাত্রে কিছুটা পরিমাণ জল দেবো। জল দিয়ে এরকম এরকম 2 প্যাকেট গুঁড়ো দুধ আমি গুলে নেবো। এই গুঁড়ো দুধটা দিলে না এর গন্ধটাই আলাদা হয় আর এর টেস্টটা একটু আলাদা ধরনের হয়, যার জন্য এটা দিলে খুব খেতে স্বাদ হয়।
এই দু প্যাকেট গুঁড়ো দুধ, এর মধ্যে পিঁপড়েও চলে এসছে সঙ্গে সঙ্গে, দেখো। এটা ভালো করে গুলে নিতে হবে। এই যে গুঁড়ো দুধটা দিতে চাইলাম, তার আগে আমি সামান্য পরিমাণে একটু লবণ দেবো। মিষ্টি জিনিসে তো খুব একটা বেশি লবণ দেয় না, একদম লবণ ছাড়া খেতে ভালোও লাগবে না, তাই খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে মিশিয়ে নেব। আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কম রেখেছিলাম, কারণ এই সময় যদি খুব জোরে জাল দেওয়া হয় তাহলে এই দুধটা গাঢ় হয়ে এসছে, এটা কড়াইয়ের সঙ্গে লেগে যাবে। গুঁড়ো দুধটাকে ভালো করে গুলে নিয়েছি, এবার এটাকেও এর মধ্যে দিয়ে দেবো। এটা যদি খুব ভালো করে গোলা না হয় তাহলে এর মধ্যে যে দানা দানা ভাবটা যদি থেকে যায়, এই যে লাস্টে আমার যে একটুখানি দেখছো, এটা না এর মধ্যে ভাসতে থাকবে, তখন দেখতে একটু ভালো লাগবে না। আমার সিমাই পুরো কমপ্লিট। আর শেষে দু চার দানা এলাচ এর মধ্যে আমি দিয়ে দেবো, দিয়ে এবার এটাকে আমি নামিয়ে নেবো। হঠাৎ করে যদি বাড়িতে কোনো অতিথি আসে কিংবা হঠাৎ করে যদি নিজেদের কারোর খেতে ইচ্ছে করে খুব মিষ্টি জাতীয় কিছু, তাহলে এই সেমাইটা তৈরি করে নেওয়া যায়। এটা খুব দ্রুত হয়ে যায় আর খেতেও ভীষণ সুন্দর। তো আজকের সেমাইটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও, আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে একটা কমেন্ট করে জানিয়ে দিও। দেখো রেডি হয়ে গেছে, এই যে কেমন হয়েছে বলো?
দারুণ দারুণ।
চলো খেতে দেবো।